জ্যোতিপ্রিয় মল্লিকের জামিন মামলা, জ্যোতিপ্রিয় শারীরিক পরিস্থিতি নিয়ে জেল সুপারের কাছে রিপোর্ট তলব। রিপোর্ট তলব বিচারপতি শুভ্রা ঘোষের। দোসরা আগস্ট রিপোর্ট জমা করতে হবে হাইকোর্টে। জ্যোতিপ্রিয় মল্লিকের জামিনের মামলা, জ্যোতিপ্রিয় শারীরিক অবস্থা কেমন রয়েছে সেই নিয়ে রিপোর্ট দিতে হবে। সুপারের কাছে রিপোর্ট তলব করা হয়েছে। রিপোর্ট তলব বিচারপতি শুভ্রা ঘোষের। দোসরা অগাস্টের মধ্যে রিপোর্ট জমা করতে হবে হাইকোর্টে। জেল সুপারের কাছে রিপোর্ট জমা করতে হবে। এই নিয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ, দোসরা অগাস্টের মধ্যে রিপোর্ট জমা করতে হবে, জ্যোতিপ্রিয় মল্লিকের শারীরিক অবস্থা কেমন রয়েছে সেই নিয়ে আর কি বলা হয়েছে হাইকোর্টের তরফে?
দেখো, জ্যোতিপ্রিয় মল্লিকের শারীরিক অবস্থার ক্রমশ অবনতি হচ্ছে এমনটাই দাবি নিয়ে অন্তর্বর্তী জামিনের আবেদন করা হয় কলকাতা হাইকোর্টে। তার আইনজীবী বলেন যে তিনি জামিন নয়, শারীরিক অবস্থার অসুস্থতার অবনতি এবং অসুস্থতার কারণেই তারা অন্তর্বর্তী জামিনের আবেদন জানাচ্ছেন। প্রতিদিন তার প্রেশার ফল করছে, তার ওজন কমছে, কিডনির সমস্যা হচ্ছে, এই ধরনের আবেদন, এই ধরনের সমস্যা দেখাতেই তাদের এই আবেদন। এরপরেই বিচারপতি জানতে চান যে এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে গেলে একটি মেডিকেল রিপোর্টের প্রয়োজন, কারণ আদালতের কাছে যে রিপোর্ট জমা পড়েছে সেটা গত এপ্রিল মাসে যে মেডিকেল রিপোর্ট হয়েছিল সেই রিপোর্টই আদালতের কাছে রয়েছে। সম্প্রতি তার শারীরিক অবস্থা কিরকম তা মেডিকেল রিপোর্ট থেকেই জানা যাবে। তাই বিচারপতি প্রেসিডেন্সি জেলের সুপারকে নির্দেশ দিয়েছেন যে এসএসকেএম এর চিকিৎসকদের দ্বারা একটি বোর্ড গঠন করে তার চিকিৎসা সংক্রান্ত একটি রিপোর্ট তৈরি করবার জন্য এবং সেই রিপোর্ট দেখেই আদালত পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে। বিচারপতি শুভ্রা ঘোষ জানিয়েছেন যে আগামী দোসরা আগস্ট মামলার পরবর্তী শুনানির দিন, ওই দিনের মধ্যেই প্রেসিডেন্সি জেল সুপারকে সেই রিপোর্ট আদালতের কাছে পেশ করতে হবে।
হুম ধন্যবাদ তোমায় পীযূষ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। জ্যোতিপ্রিয় মল্লিকের শারীরিক অবস্থা কেমন থাকে সেই নিয়ে হাইকোর্টকে জানাতে হবে। জেল সুপারের কাছে রিপোর্ট তলব বিচারপতি শুভ্রা ঘোষের।